Hello everyone, welcome back to my channel Sukonna'sfamilyতে অনেক অনেক ভালোবাসা সবাইকে। আমি লুবনা বলছিলাম বাংলাদেশ বরিশাল থেকে। বন্ধু বান্ধবীগণ, মুই কিন্তু আইয়ে পড়ছি দেখছো বরিশাল একবারে খাড়ি বরিশাল বেন্যা গেলা উঠ গেই কোনো রকম নাস্তা পানি সার গিয়েই কইলাম আজকে মোর একটু বাজারে যেতে হবে, স্পেশাল ডে স্পেশাল কিছু আনতে হইবে, আজকে আমার পছন্দের কিছু আনতে হবে। যা কিছু ছিল বাজারে গেলাম আনতে, যাইয়ে দেখি বাজার বড় গরম, কি আনমু কি আনমু। তারপরে মুরগি, তার দুই প্রকারের মাংস আনলাম আর বিটরুট আনছি। দেখছো বিটরুট কিন্তু খাইতে জম্মের মজা। আর যা যা পছন্দের ছিল মোটামুটি বাজার বাজার করে আইলাম। আজগো যে রোদ্দুর উঠছে বোঝো, এমন রোদ্দুর গরমে মোর গলাটা হুগাই কাট হয়ে গেছে। বাজার কোনে আইয়া বলা বলি যে লইছি মনু তোরা কেটা কোনে আসো শিগগিরি আয় শিগগিরি আয়, মোর বাজার সদর একটু ধর। এরপর তো মোর পোলাটা ছাড়া ঘরে আর কেউ আসিল না। তাড়াতাড়ি পোলাটা ইয়ে দরজা খুলকে মোর ঘরে ঢুকলাম। এরপর দেখো বাজার খালি তো করলেই হইবে না, সব গুছাই গুছাই রাখতে হইবে। এই এরপর শুরু করে দিলাম সব গুছাই গুছাই কাটতে রাখা। এদিকে মোর পোলায় আইছে, মনে পড়ছে মায়ের আজকে উইশ করা হয় নাই। এই এরপর আই এই মোর পোলাটাই উইশ করতে চল গিয়েছে। আর এদিকে তো মুই মহা খুশি, মোর পোলার মনে পড়ছে ঘুমের তো উঠ গেই বুঝছো। তারপরে দেখো মুই বাজার সদাই সব কাটাকাটি করে সারা সপ্তাহের জন্য সুন্দর মতো মাংস টাংস যা জেনেছিল পরিষ্কার করে একবারে বাটি বক্স করে করে রাখলাম, সারা সপ্তাহ যেন সুন্দরভাবে খাওয়া যায়। এই এরপরে যাইতে হবে রানতে। এই যে এত কিছু গুটুর মুটুর মনে করো মুহূর্তের মধ্যে কিন্তু কই হেলাইলাম, এই গুটুর গুটুর কিন্তু মুহূর্তের মধ্যে শেষ হয় নাই, বেশটা সময় লাগছে। বলতে গেলে যেমন মনে হয়েছে যে কই হেলাইলাম কত তাড়াতাড়ি, আবার খাইতে গেলেও দুই মিনিট, কিন্তু এইটুকু সারিয়ে আইতে যে কত সময় লাগছে হ্যাঁ বোঝো তোমরা দিদিরা। এই এরপর দেখো কাটাকাটি গুছাগুছি যা যা ছিল কইরা হালাইয়া আইলাম চুলার ধারে। আইয়া এখন রান্না শুরু হয়ে দিছি। আমার পছন্দের মাংসটা সুন্দর মতো ভালো করে মশলাটারে কষা কষে দিয়ে টক দই দিলাম, কারণ মাংসটা নরম হইতে হবে, মাংস নরম না হইলে কিন্তু খাইতে ভালো লাগে না বুঝছো। তাই মাংসটা আজকে জম্মের ভালো আছিল। রান্নার আগেই তোমাকে তার সিক্রেটটা জানাই দিলাম। আমি যেহেতু আগে খাইয়ে লাইছি, ব্লগটা পরে রেডি করছি। এই যে দেখো কি সুন্দর যে কষা কষা করতে আসিলাম, অনেক সময় ওই কষাই কষাই এত সুন্দর করছি। এই এরপর যে টক দই টক দই দিছি বুঝছো, মানে বলতে বলতে কিন্তু মোর জিব্বাই জ্বলাইয়ে পড়ছে, দেখছো ভুললে যাইনি। এই এরপর রানলাম সুন্দর করে বিটরুট, এত কালার লাল শাক ফেল, আর খাইতে জমের মজা। এর কয় কি জানো, শালগম, লাল শালগম। তবে অনেকে চেষ্টা করে রান্দা খাইতে, এটা কিন্তু রান্দা খাওয়া যাবে না, এটা কিন্তু ভাজা খাইতে হবে।
বিটরুট মনে হয় লাল শাক, কি রং দেখ, কি সুন্দর হয়েছে।
এইরকম টকটকে হবে, খাইতে একটু মিষ্টি মিষ্টি আর সফট হয় খুব, খুবই টেস্টি।
আর এটা হচ্ছে বিট।
আর এই যে আমার শেষ, আমার প্রিয় একটা গোস বলতে পারো, মাংস যাই বলো, খুবই ভালো হয়েছিল রান্নাটা, নরম হয়েছিল।
আমার গ্রিন ছাড়া এত সাদা লাগে আমার মরিচ বাইরে ভাই।
এই এরপর আইয়ে পড়লাম খাবার দ্বারে।
না
দেখো খালি যে যাই কও, করতে কতটা সময় লাগলো আর খাইতে কি লাগলো।
এত সময় পর সময় হলো খাবারের, গুছ গাছ সব কিছু করার পরে খেতে সময় লাগবে মাত্র দুই মিনিট, বুঝছো? ওগুলো গুছাই আসতে করে আসতে বাজার থেকে শুরু করে কত সময়ের ব্যাপার, কিন্তু খাওয়ার সময় মাত্র দুই মিনিট, দুই মিনিটের মধ্যে খাওয়ার সারা। এই হয়েছে অবস্থা। আসলে তোমরাও খেতে। বিটরুট দিয়ে ভাত মাখছি, দেখো একবারে লাল দেখতে, টকটকে। বিটরুটের কালারটা লাল শাক, খাইতে অনেক টেস্ট। ও বোম্বাই মরিচ আনছি না, খাবো না? খাবি বোম্বাই? অনেক মজা, গন্ধ সুন্দর, ঘ্রাণ।
Happy birthday.
আগাও
সুন্দর খাবারের জন্য ধন্যবাদ। মুরগি মাংস বিফ।
আগাও আগাও দিকে। এই ছিল মোর আজকের বরিশালের ব্লগটা, একটু স্পেশাল ডে স্পেশাল ব্লগ।
না আসো এখন।
তোমাদের কেমন লাগছে? ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে সাথে থাকো। আজকে কিন্তু একবার ভাবছিলাম যে বাইরের খাবার খাইতে যাবো, বাইরের রেস্টুরেন্টে যাবো, কিন্তু না, ঘরোয়া খাবারের মজাই আলাদা।
পর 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 পর।
তাই স্পেশাল বাজার স্পেশাল খাবার ছিল।
বোম্বাই মরিচ গুলে গুলে খাস, গুলে গুলে।
Thank you so much.